ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে, মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা।
না না, ধন্যবাদ।
ধন্যবাদ।
এ পর্যায়ে আমরা 24শে জুলাই অভ্যুত্থানে
এ পর্যায়ে আমরা 24শে জুলাই অভ্যুত্থানে
শহীদদের স্মরণে সকলে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করব এবং সেই সাথে আমরা আমাদের নিজ নিজ ধর্মমতে তাদের জন্য আমরা দোয়া করব।
শহীদদের স্মরণে সকলে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করব এবং সেই সাথে আমরা আমাদের নিজ নিজ ধর্মমতে তাদের জন্য আমরা দোয়া করব।
আমাদের
আমাদের
সময়টা শুরু হবে, সকলকে দাঁড়িয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি।
সময়টা শুরু হবে, সকলকে দাঁড়িয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি।
আমাদের সময় শুরু হচ্ছে এখন।
আমাদের সময় শুরু হচ্ছে এখন।
যখন জায়গা ঠিক থাকে ব্যানারগুলো নামিয়ে রাখবেন।
ঢাকা মহানগর উত্তর গুলশান জোনের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝখানে এসে উপস্থিত হয়েছে।
ঢাকা মহানগর উত্তর গুলশান জোনের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝখানে এসে উপস্থিত হয়েছে।
আমরা করতালি দিয়ে আমাদের ভাইদেরকে বরণ করে নেই এবং তাদেরকে অনুরোধ করবো তাদের ব্যানারটি গুটিয়ে ফেলার জন্য। ইতিমধ্যে আমাদের জনসমাগম খামারবাড়ি মোড় পেরিয়ে ফার্মগেটের দিকে এগিয়ে চলেছে। আমাদের যে বিপ্লবী ভাইরা আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন এবং এই নতুন দলের আত্মপ্রকাশ আপনারা আপনাদের অকুণ্ঠ সমর্থন ব্যয় করেছেন, আপনাদের সকলের প্রতি বিপ্লবী শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি এবং সকলকে ধৈর্য ধরে সুশৃঙ্খলভাবে আমাদের আয়োজনটি সম্পন্ন করার জন্য অনুরোধ জানাচ্ছি। সকলে সুশৃঙ্খলভাবে অংশগ্রহণ করুন। ঢাকা মহানগর উত্তর গুলশান জোন ব্যানারটি গুটিয়ে ফেলুন।
আমি শৃঙ্খলা টিম থেকে একটু অনুরোধ করছি, মঞ্চের বাঁ পাশে যারা আছেন, আবারও বলছি, মঞ্চের বাঁ পাশে যারা আছেন অর্গানাইজার ব্যতীত অন্যরা নির্ধারিত চেয়ারে বসবেন। আবারও বলছি, মঞ্চের বাঁ পাশে যারা আছেন ভিড় করছেন, তারা নির্ধারিত জায়গায় বসবেন, সেখানে ভিড় করবেন না। আমাদের ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি।
লক্ষ্মীপুর জেলা থেকে আরমান হোসেন আর হামজা মাহবুবের নেতৃত্বে বিশাল মিছিল আসছে।
লক্ষ্মীপুর জেলা থেকে আরমান হোসেন এবং হামজা মাহমুদের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমরা তাদেরকে স্বাগত জানাই। মানিকগঞ্জ জেলা থেকে নাহিদুল ইসলামের নেতৃত্বে একটি মিছিল আমাদের সাথে এসে যুক্ত হয়েছে, আমরা তাদেরকে স্বাগত জানাই। কুমিল্লা জেলা থেকে হাফসাহানের নেতৃত্বে একটি মিছিল এসে আমাদের সাথে উপস্থিত হয়েছে। কুমিল্লা জেলা থেকে রাশিদুল ইসলাম রাশেদ, আবু রায়হান, জিয়াউদ্দিন রুবেলের নেতৃত্বে একটি মিছিল এসে আমাদের সাথে যুক্ত হয়েছে, আমরা তাদেরকে স্বাগত জানাই। মুন্সিগঞ্জ জেলা থেকে আমাদের সাথে আমাদের সহযোদ্ধারা এসে যুক্ত হয়েছেন, আমরা তাদেরকে স্বাগত জানাই। সাতক্ষীরা জেলা থেকে আমাদের সহযোদ্ধারা আমাদের সাথে এসে যুক্ত হয়েছেন, আমরা তাদেরকে স্বাগত জানাই। ভোলা জেলা থেকে আব্দুল্লাহ আল মামুন ফয়সালের নেতৃত্বে একটি মিছিল এসে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমরা তাদেরকে স্বাগত জানাই। সংগ্রামী ভাই বোনেরা,
মাজার উদ্দিনের নেতৃত্বে শ্রমিক সংগঠন এসেছে।
মাজহারুল ইসলামের নেতৃত্বে একটি বিশাল শ্রমিকদের মিছিল এসে আমাদের সাথে যুক্ত হয়েছে, আমরা তাদেরকে স্বাগত জানাই। মিরাজ মাহবুব তামিমের নেতৃত্বে চাঁদপুর থেকে একটি মিছিল এসে আমাদের সাথে যুক্ত হয়েছে, আমরা তাদেরকে স্বাগত জানাই।
রহমান মেহেদীর নেতৃত্বে নড়াইল জেলা।
মেহেদীর নেতৃত্বে নড়াইল জেলা থেকে একটি বিশাল মিছিল এসে আমাদের সাথে যুক্ত হয়েছে, আমরা তাদেরকে স্বাগত জানাই। সংগ্রামী ভাই বোনেরা, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য সাইফুল্লাহ হায়দার। বক্তব্য রাখছেন সাইফুল্লাহ হায়দার।
আসসালামু আলাইকুম। 24-এর অভ্যুত্থানের পরে বাংলাদেশ সৃষ্টির এই 53 বছরের ইতিহাসে একটি ঐতিহাসিক মুহূর্তে আজকে আমরা দাঁড়িয়েছি। ভারতীয় উপমহাদেশের ইতিহাস যদি আমরা লক্ষ্য করি, তারুণ্যের নেতৃত্বে এত বড় আয়োজনে একটি রাজনৈতিক দল আজকে ঘোষণা করতে যাচ্ছি। এই তারুণ্যের নেতৃত্বে একটি রাজনৈতিক দল ঘোষণা দরকারটি পড়েছিল, কারণ 53 বছরে আমরা ব্যর্থ হয়েছি। আমরা অনেকগুলো সূচকে কখনোই আমাদের অধিকার আমরা প্রতিষ্ঠিত করতে পারি নাই। আজকে যারা বিভিন্ন প্রেস মিডিয়া থেকে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, কূটনীতিক মহল থেকে যারা এখানে উপস্থিত হয়েছেন, যারা এই তারুণ্যের জাগরণকে সংহতি জানার জন্য আমাদের এখানে এসেছেন, তাদেরকে এই নতুন দলের পক্ষ থেকে আপনাদেরকে বিপ্লবী শুভেচ্ছা জানাচ্ছি। এবং সেই সাথে আপনাদেরকে জানাতে চাই, আগামীর বাংলাদেশে এই তারুণ্যের নেতৃত্বে আমরা 53 বছরে মানুষের যে সামাজিক মর্যাদা প্রতিষ্ঠিত করতে পারি নাই, সেই সামাজিক মর্যাদাকে প্রতিষ্ঠিতের লগ্নে 24-এর অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। এবং সেক্ষেত্রে প্রত্যেক আপামর জনসাধারণের এবং আজকের এই সমাবেশে দেশের সকল প্রান্ত থেকে যারা উপস্থিত হয়েছেন, তাদের একাত্রতা হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার আহ্বান জানাচ্ছি। এবং আজকের এই সমাবেশ থেকে আমাদের নেতা নাহিদ ইসলাম যে ঘোষণা দিবে, প্রত্যেক অঞ্চলে সেই ঘোষণা আপনারা পৌঁছে দিবেন এবং সেই সাথে প্রত্যেক আমন্ত্রিত অতিথি সহ যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আগামীর বাংলাদেশ নির্মাণে আমাদের এই নতুন দলের সহযাত্রী হওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম সদস্য সচিব শাহরিয়ার মোহাম্মদ ইয়ামিনের নেতৃত্বে কক্সবাজার জেলা থেকে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই।
এখানে
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন
না, কেউ বক্তব্য রাখবে না। We are not allowing any speech.
Mahin Sarkar.
আসসালামু আলাইকুম সবাইকে। এখানে উপস্থিত আছেন শহীদ পরিবারের সদস্যগণ, এখানে উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং আমাদের জাতীয় নাগরিক পার্টির কর্মী সমর্থকগণ, প্রত্যেকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের এই জাতীয় নাগরিক পার্টি মনে করে সকল শহীদের স্বপ্ন এবং যারা আহত আছেন তাদের যে স্পিরিট, সেই স্পিরিট ধারণ করে বাংলাদেশকে সামনে কিভাবে নেওয়া যায় সেটি আমাদের লক্ষ্য। এখানে বিভিন্ন রাজনৈতিক পক্ষ বিপক্ষ বিভিন্ন জন আছেন, মতাদর্শ কিংবা সাময়িক যে দ্বন্দ্ব সেটি থাকতে পারে এবং এটি গণতন্ত্রের সৌন্দর্য। আমরা মনে করি পারস্পরিক সহাবস্থান জাতীয় ঐক্যের জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য রাজনৈতিক পক্ষের, সকল রাজনৈতিক পক্ষের যখন জাতীয় ঐক্যের প্রশ্ন আসে, বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্ন আসে, তখন এক থাকা প্রয়োজন। এবং সেক্ষেত্রে আমার দল জাতীয় নাগরিক পার্টি সামনে থেকে ভূমিকা পালন করবে বলে আমি আশাবাদ ব্যক্ত করি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
প্রিয় উপস্থিতি, আমরা পেছনে দেখতে পাচ্ছি অনেক ধরনের পতাকা উঠছে। আমরা বলবো শুধুমাত্র বাংলাদেশের পতাকা উঠবে, শুধুমাত্র বাংলাদেশের পতাকা উঠবে। বাংলাদেশের পতাকা বাদে অন্য যে পতাকাগুলো উঠছে সেগুলোকে নামিয়ে ফেলার জন্য বলা হলো। বাংলাদেশের পতাকা বাদে অন্য যে পতাকাগুলো উঠছে সেগুলোকে নামিয়ে ফেলার জন্য বলা হলো। প্রিয় উপস্থিতি, জুলাই গণঅভ্যুত্থানে আমরা হারিয়েছি 2000 প্রাণ, পঙ্গুত্ব বরণ করেছে হাজারো বিপ্লবী সহযোদ্ধা, চোখ হারিয়েছে শত শত সহযোদ্ধা, যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকের আমাদের এই নতুন বাংলাদেশ। আমরা আমাদের এই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে এই মুহূর্তে আপনাদের সামনে জুলাই গণঅভ্যুত্থান নিয়ে একটি ডকুমেন্টারি প্রদর্শন করছি।
হ্যাঁ, ঠিক আছে,
ডকুমেন্টারিটি প্রদর্শন করার জন্য অনুরোধ করা হলো।
দেখে দিয়েছে কিনা দেখি।
দাঁড়া একটু, দাঁড়া একটু, দাঁড়া। এটা পোডিয়াম সরাতে হবে, পোডিয়াম সরাতে হবে, পোডিয়াম সরাতে হবে, সরাতে হবে না, দেখতে পারবে?
পোডিয়াম সরাইতে হবে, পোডিয়াম সরাইতে হবে না, দেখতে হবে।
Okay fine.
July 1 দেন, জুলাই 1 দেন, জুলাই 1 দেন।
একটা কথা, জুলাই নিয়ে আমরা ডকুমেন্টারিটা প্রদর্শন করবো। ডকুমেন্টারির সাথে যুক্ত দুজন তিনজন মানুষ আছে, তাদেরকে একটু, হ্যাঁ ঠিক আছে।
জাহিদ ভাই, এটা আপুই বলুক, উনি ভালো বলতে পারবেন। প্লিজ প্লিজ বলো।
উপস্থিত সুধীবৃন্দ, আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের আজকের এই সমাবেশ সফল করতে এখানে উপস্থিত হবার জন্যে। আমরা জুলাই গণ অভ্যুত্থানে যে সমস্ত শহীদদেরকে হারিয়েছি এবং যে দীর্ঘ সংগ্রামের পথ আমরা সকলে একসাথে পাড়ি দিয়ে এসেছি, সেটি নিয়ে আমরা একটি ডকুমেন্টারি তৈরি করেছি। সেটি এই মুহূর্তে দেখাতে চাই। আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং আমাদের শহীদদেরকে স্মরণ করবেন। ডকুমেন্টারিটি তৈরির সাথে যুক্ত দু তিনজন মানুষকে আমি মঞ্চে ডেকে দিতে চাই। ধন্যবাদ। তারা থাকবেন এবং আমরা ডকুমেন্টারিটিতে দেখি। Thank you.
Shaon ভাই, ডকুমেন্টারি কই?
আমাদের মঞ্চের ডান পাশ থেকে অনেক মিছিল আসতেছে এবং আপনারা এখানে অবস্থান নিচ্ছেন। আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা এখান থেকে ঘুরে খামার বাড়ির দিকে, সভাস্থলের পিছনের দিকে আপনারা অবস্থান নেন। আপনারা এই স্থানটাতে ভিড় করবেন না। দয়া করে আপনারা আমাদের যে পিছনে যে জায়গা আছে ওখানে নির্ধারিত স্থানে আপনারা অবস্থান গ্রহণ করুন।
এই মাজার ভাই, মাজার কর্ডলেস বন্ধ করতে হবে, ওটা চার্জ থাকবে না। কর্ডলেস বন্ধ করতে হবে, বন্ধ বন্ধ, চার্জ থাকবে না। যাইতেইব, কিছু করার নাই, যাইতেইব, এন্দা যাইতেইব। অ্যাম্বিয়ন আছে, ঝামেলা নাই না। পরে ওই দেখা যাবো যে ওই প্রধান অতিথি যখন বক্তব্য দিব তখন ওরা অডিও মনে হচ্ছে সব বিচি বুচি কারা উঠে যাবো, অডিও গেল, অডিও গেল। এখন তো এটা তো অডিও না, অ্যাম্বিয়ন আছে না, ওইটাতে যাইতাছে। আইন এটা নেই নাই তো, এইগুলি নেওয়া ওদের দরকার আছে। তাহলে এই যে লাল পাঞ্জাবি না, এইগুলি নেওয়া দরকার আছে নাকি? কি করে? না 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 ভাই, বক্তব্যের সময় আবার দিতে হবে, কিচ্ছু করার নাই। বক্তব্যের সময় আবার দিতে হবে।